এটা কি করেছিস? আমার চেনে কি করেছিস এটা? এই, এটা কি উঠছিস কোথায় তুই? তুই উঠছিস কোথায়? আমার আমার এখানে ডায়মন্ডের পেন্ডেন্টটা তুই তুই ডায়মন্ডটা তুই খুঁটে ফেলে দিয়েছিস। কোথায় ফেলেছিস? আমি আমি তোকে বলছি, এই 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 বদমাস ছেলে, তাকা এদিকে, কোথায় ফেলেছিস তুই এটা আমার?
বাবু তোকে
কখন দেখ গলা থেকে এটা খুঁটে খুঁটে কখন ফেলে দিয়েছে।
এই শয়তান, এই শয়তান, এই শয়তান,
আর বদমাশি করছিস, বদমাশি করছিস আবার ওখানে গিয়ে? হুম, এটা কে ফেলেছে? কে ফেলেছে এটা? এটা কে খুঁটেছে?
এই ধর ধর ধর,
কে খুঁটে ফেলেছে? এই টানছিস যে তুই, এটা কে ফেলেছে? এটা কে ফেলেছে? এটা কে কামড়ে খুঁটে ফেলেছে?
এই
হ্যাঁ, আবার একবার এখানে এখানটা পুরো ফাঁকা করে দিয়েছিস। আমার ডায়মন্ডটা খুঁটে কোথায় ফেলে দিলি তুই? হুম, কোথায় ফেলে দিলি? হুম, আবার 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 আবার, হুম,
ও দেখো, ও ও আরেকটা স্টোন খুলে খুলে ফেলে।
আবার এত মজা পাস তুই কামড়ে কামড়ে খুঁটে খুঁটে? হুম, আমি গলায় কিচ্ছু পরতে পারি না, দেখেছিস? দেখ, আমি একটা গলায় কোনো জিনিস পরতে পারি না ওর জ্বালায়। আমার আসবি না একদম, তুই আমার কোলে আসবি না, একদম কোলে আসবি না তুই আমার।
এই ছাড়া।
হুম, একদম না, বদমাস ছেলে।